কিতা কারবার করতে যে কারবার বাদ দেয় খালি লস হয়।
ইলেকট্রিকের দোকান খুললো না, মানুষে লাখ লাখ কোটি কোটি টাকা কামাইতে ইলেকট্রিকের দোকান দি।
ইফজল দা, টাকা 5000 ঋণ দেও না আমারে, এক সপ্তাহ বাদে দিলাইমু আমি।
হ্যাঁ, এক সপ্তাহ বাদে আসাও দিলাই পাইনি।
ও দিলাইমু।
দেখো
বর্তমানে আমি তোরা টানাটানি থড়ি গেছি, এক সপ্তাহ বাদে আমি টাকা পাইমু, পাইয়ে তোমার গুণ দিলাইমু। তুমি তোরা যদি ফারতে আমারে দেও।
টেকা বাজার আমি তোমার দিতে পারমু, কিন্তু তুমি আমার এক সপ্তাহের ভিতরে দিলাই পাই, এখানে আমি মানিয়ে নিতে পারি না। আমি ইলা আরো দিছি, দিয়া দুকা খাইছি।
বিশ্বাস করো ভাই, আমি যালা জবান দিয়ার আমার জবান জাগাত তাবো, তোমার পয়সা ঠিক টাইমে আমি দিলাইমু।
টাইমে যদি দিলাও তে তো বালা, এর বাদেও আমার সন্দেহ মিটানির লাগিয়া তুমি এক কাম করো, নিয়া তুমি মোবাইলকো বার করো, বার করিয়া ভিডিও করো, আর তুমি পইলা জেলা ইয়া পয়সা খুঁজিছিলাই ওলা খুঁজিবাই, আমি ভিডিও করে রাখমু, পয়সা দেবা পর্যন্ত ভিডিও হইব, প্রমাণস্বরূপ ভিডিও আমি রাখমু।
ভিডিও করে কিতা করতে, আমি তো পয়সা দিলাইমু।
যদি তুমি টাইম মতে পয়সা দেও না তে আমি কিতা করমু, তখন ও ভিডিওগু আমি নেটো ছাড়মু, ভাইরাল করমু, অত নেটো ছাড়মু, ভাইরাল করমু, দুনিয়ালাই দেখবা।
কিতা করবাই কইছো? হাসানি, আমি কত বছর থেকে ভিডিও বানাই আর আমার ভিডিও ভাইরাল হয় না। যদি কোনো লাইন থাকে আমার কিন্তু দেও না ভাইরাল করিয়া, আমি কিছু লাগে খরচ দিলাম
ইগেইটা কিতা কইবে, কিতা বাইরা লইতো হে।
কিতা বুঝছ তুই, কিতা বাইরে লইতি?
না। ও তুমি করা নানি নেটো ভাইরাল করবাই, আমার খুব শখ আমি ভাইরাল হইতাম, আমার দরবা ভাইরাল করিয়ে দেও।
অবাই শুন, কিতা ভিডিও বানাস জানি না, কিন্তু তোর ভিডিও যোন কন্টেন্ট বালা হয়, ভিডিওর দম থাকে আর মানুষের পছন্দ হয়, তে এমনিও ভাইরাল হইবে, সেও তোরে ভাইরাল করা লাগতো না।
আর আমরা তো রিতা ভাইরালর মাত মাতিয়ান না, আমরা তার ভিডিওগু নেটো ছাড়মু, দুনিয়ার মাঝে দেখো কোয়া না দেখো কোয়া, এলাকার মানুষে দেখবা, এলাকাত বাইরে লইলেও আমরা রই যাব।
ও আমি আরো খুশ হয়ে গেছিলাম, মনে হচ্ছিল মনে হয় ভাইরালের এক লাইন পাইলিছি। আচ্ছা ঠিক আছে।
হইব।
এখন কিতা করতাই, আমি জেলা কইছিলাম মানবাই নি, যদি নয় তে তো ভিডিও করতাম আর পয়সা ইনতে, আর যদি নয় না তে তো আর যাইতে।
আমি মজবুর রব ভাই, আমার পয়সার দরকার, তুমি তাই জেলা কইবা আমি ওলা রাজি আছি, তুমি তাই ভিডিও করো।
তে তো ঠিক আছে, নিয়াজ ভাই মোবাইল বার করো, আর তুমি জেলা পইলে ইয়ে পয়সা খুঁজিছিলাই ওলা পয়সা খুঁজো, যাও ভিডিও ধরো,
আচ্ছা ঠিক আছে,
আও হইছি নি, আও
ওই ও ঠিক আছে, আও।
ইফজল দা, টাকা 5000 খরচ দেও না, আমি এক সপ্তাহ বাদে দিলাইমু।
এক সপ্তাহের ভিতরে দিলাই ভাই তো, দেখো বালা করে বুঝো।
ও দিলাইমু, দিলাইমু ভাই, বিশ্বাস করো।
ঠিক আছে, ওই নো ওই নো কোনো দেখো টাকা 5000 আছে, যাও।
ঠিক আছে,
আর যদি টাইমের আগে দেও না তে তো বুধবার আয় ভাইরাল করবো।
দিলাইমু দিলাইমু।
আও নিয়াজ ভাই, আও ভিডিও হয়েছে নি?
ওই হইছে,
ও ভিডিও একটা তোমার টাইনও রাখিও, আর ওগো আমার হোয়াটসঅ্যাপত লাও, ভিডিও একটা কাটিও না, কারণ এই হলো মজবুর মানুষ, আর মজবুরি থড়িয়া ইয়া ঋণ করছে, আর একবার ঋণ করার বাদে খালি বারবার ঋণ করতে লাগে, আর ঋণ করা মানুষ অত জলদি সুযোগ হইতে পারে না, ঋণে খালি করে দি টানে, এর লাগি টাকা লইতে ভিডিওগু লাগবো, তুমি ভিডিওগু ডিলিট করিও না, ওগু রাখিও যত্ন সহকারে।
তোর মাথা থাকতে থাকতে আমি তোরে দিয়ে আসছি, ভিডিও ফাটাই দিয়ে আসছি, আর আমারটাই রইব।
আচ্ছা, আর তোর কারবারর আমি লাইন করে দিমু, ইলেকট্রিকের দোকান খুলে গিয়া দিমু তোরে।
আচ্ছা ঠিক আছে।
জাবিরে পয়সা দিলাইছে তো,
বকিস না, আনা বকিয়ে তাক।
দিয়া আসছে, দিছে পয়সা দিলাইছে,
কিতা হয়েছে রে চিল্লাও কি?
খালিও তো বকে গুমো।
খানো যাইতা
ডাক্তারের কাছে লইয়া যাইতাম, ব্রেইনও ধরিল নিও, ডাক্তার দেখাই কি আগে।
জাবিরে পয়সা দিলাইছে চাচা, দিয়া আসছে।
গুমো বকে, আটিতেও বকে, যেবাই যাইবা খালি ও আউরি বকে।
কিতা বকে?
ও তো কয় জাবিরে টাকা দিলাইছে, জাবিরে টাকা দিছে না, জাবিরে দিলাইব। ও তা খালি বকা বকে করে,
না না দিলাইছে, দিলাইছে, দিছে না, না দিছে, দিলাইছে,
খালি বকে। মাথার দুশ্মনে ধরছে, ও ডাক্তারের কাছে লইয়া যাইতাম, দেখাই নিয়া, ব্রেইনও ধরিল নি না কিতা।
ইখান বকার কারণ কিতা? তার জাবিরের লয় কোনো লেনদেন আসলো নি?
ও 2-3 বছর আগে জাবিরকে টাকা 10,000 নিছিল, ওখানে আটাইতে আটাইতে দের না, ও এখন খালি ও বকা বকে খালি।
ও আমি ব্যাপার বুঝি লিছি। ও ভাই আও শুনি যাও,
আমি নো ডাক্তারের কাছে যাইতাম
যাইবা তারে ছাড়ো, তুমি যাইতো না ওবারে অন
না, আইগে যাইব কি বাদে।
দিলাইছে, জাবিরে টাকা দিলাইছে।
কি হয়েছে? তুমি এক কাম করো, তারে লইয়া এখন ডাক্তার কাছে যাইও না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার দেখায় বহুত টাকা খরচ হইব, আরও সিটি স্ক্যান বিটি স্ক্যান কিতা কিতা টেস্ট দিব, এটা টেস্ট করাই তো বহুত টাকা খরচ হইব। হিসাব মিলিয়ে দেখবা 15, 20,000 25,000 খরচ হয়ে গেছে। তুমি তোমার পকেট থাকি টাকা 10,000 বাখরিয়া নিয়ে তারে দিলাইও, আর দিয়া কইও ওগুন জাবিরে দিছে, তার ব্রেইন এফেক্ট লাগি আইছে, সেটা জাবিরে টাকা পাইতো না নি, সিকে ঘুরাইয়া দেন না তো। তুমি কোন নিয়ে দিয়া কইলেও হে দিলাইছে, তখন হে মনে করবো টাকা পাইলিছে, ও তার ব্রেইন এমনি ভালো হয়ে যাব।
ওইখানে অবশ্য বালা বুদ্ধি দিছ, 20-30 হাজার খরচ করা তা কিয়া, ওলা 10,000 দেওয়া বলা।
ওই বাদে যদি তুমি পারো জাবিরের কাছে টাকা দিয়া টাকা আগুন লই লিও তো তোমার টাকা।
ও চাচা, জাবিরে টাকা দিলাইছে, দিলাইছে বড় ভাই, দিলাইছে, দিলাইছে,
হ্যাঁ আচ্ছা দিলাইলে তো বালা, যাও লইয়া
আরে বকিস না,
দিয়া আসছে টাকা
বাড়ি যাও গিয়া, দিলা কইছলা করে লিও।
আয় এখন বাড়ি যা। আই
দিলাইছে তো, জাবিরে টাকা দিলাইছে।
কই আর তো দিছে, আর বকিস না।
কিদা রে ও গরুরে গা সবার আইনি মনো আছে নি আজ কোনো পয়সা দেওয়ার তারিখ?
ও মনো আছে রে বাবাই, খারাপ পাইও না, আমার আর এক দুইটা দিন সময় দাও, আমি 2 দিনকুর ভিতরে মিলাইয়া দিলাই আর।
আমি জানতাম সময় মতো তুমি পয়সা দিতে পারতাই নাই, ওটার লাগি হ সময় ভিডিও করিয়া রাখছি। আর পয়সা নিতে সময় তো ইলা মাত আসলো না যে না আরো 2 দিন তোমার টাইম দিতাম।
ওই রে ভাই, সেই সময় ইলা মাত আসলো না, কিতা আর মিলাইতাম পারছি না, জগুর কাছে পয়সা পাইতাম আসলো, ইগে দিছে না, তোরা সময় দাও, আমি দিলাম তোমার পয়সা।
এটা আমি জানি না রে ভাই, আমি আমার জবান ঠিক থাকে, জবানোর ফাঁকা আমি। তুমি কইছো টাইমে পয়সা দিতে ভাই, আমার পয়সা দিলাইও। আজ বিকাল পর্যন্ত টাইম আছে, বিকালকুর ভিতরে ক্লিয়ার পয়সা দিবা, আর নাইলে আমি ভিডিও নেটও ছাড়ি দিম। ও ক্লিয়ার কাট হইয়ে দিলাম, যাও।
শোনা ভাই, আমার গাঁত বেজ্জত করিও না, 2 দিন আগ করে আমি তোমার পয়সা দিলাম রে বা।
ওই তো নাই, তুমি বিকাল করে টাইম আছে, পয়সা দো না ভাই, আমি ভিডিও নেটও ছাড়বো, যাও। না টাইম হইতো নাই, দেই ছাড়ো, হাত থেকে ছাড়ো।
আরে এটা করিও না, ছাড়িও না। ও ভাই, ও ভাই, 2 দিন আগ করে আমি পয়সা দিলাম তোমার, শুনি যাও। মানুষকে অত বেমুরত হইব রে আমি জানছিলাম না, কারণ পয়সা খান থেকে অত জলদি মিলাইতাম, কোনোবাতে তো মিলাইয়া দেওয়াও লাগবো, নাহলে মানুষকে ভিডিও ছাড়ি দিব না তো, তাই কোনোবাতে মিলাই গিয়ে আগে।
কিতা বা কিছু বুঝ পাইলাম না, বেটায় দেখে লুকাই গেলায়, বেটা টাকা পাইছো হইতো না কিতা? টাকা যদি পাইয়া তাকে দিয়া দিলাম না, লুকালুকি করো কিতা লাগে?
না চাচা, তুমি বুঝছো না, হে বেটা হইল গরিব মানুষ, বিপদী মজবুর মানুষ, ইতার সামনে আমি পড়তে ডরাই। আক্তা কিতা খুঁজিব, দিলেও বিপদী আর না দিলেও বিপদী, দিলে ঘুরাইয়া দিত না আর না দিলে খারাপ পাইব, এর লাগি আমি লুকাই যাই। তার সামনেও পড়লাম না, হেও খারাপ পাইল না, আমিও আর বাঁচিয়া রইলাম তার কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো শিয়ান হয়ে গেছ, কিন্তু ইকান জানোস না নি বিপদী মানুষের সাহায্য করার সব আছে।
সব আছে তো ঠিক আছে চাচা, বুঝ পাইলাম। হে গত সপ্তাহ ইফজালের কাছ থেকে টাকা আনসলো, অগুনি দিতে পারেন না। আজকে আমি যেভাবে হে আর আটি আমি তার আটার দেখিয়ে বুঝ পাইলেছি, হে পয়সা মিলাইতে পারছে না, আমারে দেখলেও খুঁজিল নয়। এর কারণে আমি তারে দেখিয়ে লুকাই গেছি, আমি তার সামনেও পড়লাম না, বিপদীও বনলাম না, আমি আমার লুকাইয়া থাকলাম।
ও আচ্ছা ঠিক আছে, যাও। কিতা বা কার কাছে আসলে?
ও আপনার বাতিও জাগুর গেছে আইসলাম, তোরা টাকা খরচ নিবার লগে।
আচ্ছা পাইছো নি?
না পাইছি না।
পাইছো না নি? হায় রে বাবা, শুনো মাতে খান, নিজের অভাব অনটন, নিজের কমজোরি, নিজের টানাটুনি এটা মানুষের কাছে শেয়ার করেন না, এটা মানুষরে শুনাইন না। কারণ মানুষে গরিব মানুষ, অভাবী মানুষ, কমজোর মানুষ, দিনমজুর মানুষ, এরারে খুব ডরাইন, এরা দেখলে লুকাই যায়। ও নাম কইয়ান না, কোনো এক মানুষে তোমারে দেখিয়া ফটো লুকাই গেছে, কি জানো তুমি তার কাছে কিছু খুঁজিলি পাই, খুঁজলে তার দেওয়া পড়ে যাব। এ জিনিস ঠিক নাই। কারণ হইলে কিতা জানো নি, অভাব চিরজীবন থাকে না। আজ তুমি অভাবী, খাইল তুমি ধনী হয়ে যেতে পারো, কিন্তু ওই যে অভাবী থাকা অবস্থায় মানুষের কাছে পয়সা খুঁজিবাই, মানুষের কাছে হাত পাতাইবাই, হাত পাতাইয়া তোমার সম্মানের যে ঘাটতি করবাই, তুমি টেকা হওয়ার বাদেও এই ঘাটতি পূরণ হইতো নাই। মানুষে তখনও কইবা এক সময় আসলো হাত পাতাইয়া খাইছে, এক সময় আসলো বিক করছে, মানুষের কাছে খুঁজিছে, আইজ টেকালা হয়ে গেছে। ওটা মাতিয়া কুটা দিবা, যার কারণে কোনো সময়ও মানুষের কাছে গিয়ে হাত পাতাইও না। নিজে একটু কষ্ট করিয়াও বালা, সেটা পাত্তর বান্ধিয়াও বালা, তুমি কষ্ট মষ্ট করিয়া টানাটুনি করে চলি দিও, তবুও বেশ বিপদ না পড়া পর্যন্ত সেগুলোর কাছে গিয়ে হাত পাতাইও না। হাত পাতানি আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ও হাতরে পছন্দ করেন না, ও হাতরে পছন্দ করেন। কিতা কৈছে মাত বুঝছো নি? আর আরেখান মাত, নিজর গড়র কমজোরি বা নিজের গড়র যে কোনো মাত, নিজের পারিবারিক মাত, এটাও মানুষের কাছে কোনোদিন শেয়ার করিও না। গড়র মাত যদি বারে বার হয়ে যায়, গড়র মাছ যদি বারোর মাঝে শুনিলায়, তা নিজের গড়ের অশান্তি আই যায়। আর বারোর মানুষে ওটা মাত দিয়ে সবসময় কুটা দেন, ওটা মাত দিয়ে টানা দেন। যার কারণে খুব খেয়াল রাখিও, নিজের অভাব অনটন, নিজের কমজোরি সেগুলোর কাছে প্রকাশ করিও না, আর নিজের ঘরের কোনো মাত বারো মাতিও না। আর আমি শুনছি কিতা টেকার লাগে তুমি টানাটুনি করদা, টেকা 5000 ও ভাই আমি দিয়া দিমু, আর আমারে তুমি সুযোগ করিয়া দিও, আমি খুঁজতাম না, তবে আস্তে আস্তে দিলাইও।
আচ্ছা হইব।